তো hello everyone, welcome to my channel. আমি মিষ্টি, তোমরা দেখছো মিষ্টি ব্লগ। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার বাড়িতে পুজো, গৃহপ্রবেশ। এখানে আমার সব কিছু গুছানো হয়ে গেছে, তো আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। আর এখানে আমি এখন সবে মুছে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে, আমার পরিষ্কার করে নিতে হবে। তো আমি এগুলো কাজ টাজ করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন আমাদের এখানে সব গোছানো হয়ে গেছে, আর আমি এখানে ঘর আঁকতে বসেছি। আর আমার এখানে সব গোছানো হয়ে গেছে, কারণ সেই চারটে না পাঁচটার সময় উঠে থেকে কাজ করছি। তো এই এখন ব্লগটা চালু করলাম, কারণ ব্লগ করার একটুকু টাইম পাচ্ছি না। তোমাদেরকে এই ভিডিওতে আমি সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো, আরো অনেক কিছু দেখবো মজা মজা। টাটা। এখানে হচ্ছিল আমাদের রান্না বান্না। এটা হচ্ছে আমার একটা কাকা হয়, তো উনি রান্না করছিল, আর এখানে আমি সব গুছাচ্ছিলাম। তো আমি দিদিকে বলেছিলাম একটু ভিডিও করে দিস, আমার খুব দরকার। তো দেখো এখানে আমি আলপনা দিয়ে নিয়েছিলাম।
চন্দনগন্ধম ওম সিদ্ধিদাতা গাঙ্গণপতায় নমঃ। ওম বিঘ্ননাশায় গাঙ্গণপতায় নমঃ। পার্বতীনন্দনং গাঙ্গণপতায় নমঃ। মুষিকবাহনায় গাঙ্গণপতায় নমঃ। পৃষ্ঠকায় ওম গাঙ্গণপতায় নমঃ। ওম সিদ্ধিদাতা গাঙ্গণপতায় নমঃ।
এখানে পাঁচালি পড়ছিল, ওই জন্য আমি ভয়েস দিতে পারলাম না। এখানে যজ্ঞ শুরু হবে, পাঁচালি পড়ছিল তার আগে। আর আমি এখানে মন দিয়ে পুজোতে বসেছি। তো সবার সাথে তোমাদেরকে পরিচয় করে দিই ঝটফট করে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা জেঠু, উনি পুজো করেছে আমাদের। আর ওই যে মা, কাকিমা, মাসি, বড় মা, বৌদি সবাই রয়েছে। তো এখানে বাবা চলে এসেছিলো যজ্ঞের জন্য। চলো যজ্ঞটা তোমরা দেখেই নাও। আর আমি দেখো ভালো মতো ভিডিও করতে পারিনি আমি জানি, তো তাও তোমাদেরকে সবই শেয়ার করেছি, ছোটোখাটো সবই শেয়ার করেছি, তো দেখতে থাকো।
ওম এতাসচন্দনগন্ধং তস্য যজ্ঞ ওম গব্বহিতং যজ্ঞ সমিতি ওম গ্রাম দেবতা শীতলা মাতায় স্বাহা। ওম গব্বহিতং চৈতং যজ্ঞ সমিতি ওম নমঃ। ওম গ্রাম দেবতা।
এখন পুজো হয়ে গেছে, আর আমি একটু ফটো তুলছিলাম। আর ওখানে এখানে জায়গাটা তো তোমরা দেখেছো, আর এই ঘরটায় পুজো হয়েছে। আর এখানটা আমরা এরকমভাবে সাজিয়েছি। চলো তোমাদেরকে একটা সিনেমাটিক শটে সব দেখিয়ে দিই।
Two thousand years later.
Guys সারাদিন কাজ করতে করতে না এখন বাজে চারটে, হাইসলি চারটে বাজে। তো এখনও কিচ্ছু খাইনি, সকাল থেকে উপোস, কিচ্ছু খাইনি। তো আমি এখানে আমাদের বাইরে এখানটা দেখো বসার জায়গা করেছিল, তো আমি এখানে বসে আছি, খাবো কিছু, কারণ প্রচুর শরীর খারাপ করছে, আগে খেয়ে নিই। তো আজকের রেসিপি কী কী হয়েছে চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
বসে পড়ো, বসে পড়ো। তুই কি খাচ্ছিস? আমরা লাস্ট কাজ।
আমার টাকা
বলবি হাসি টাকা।
বলেছি পঞ্চাশ।
Five hours later.
তো গাইজ, ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, রেডি থেকো, বাই।